উনিশশো সাতানব্বই সালের পার্বত্য চট্টগ্রাম চুক্তি বাস্তবায়নের বর্তমান অবস্থা। তৃতীয় পর্ব, বিভিন্ন আইন প্রণয়ন ও সংশোধন। পার্বত্য চট্টগ্রাম সমস্যার রাজনৈতিক ও শান্তিপূর্ণ সমাধানের লক্ষ্যে উনিশশো সাতানব্বই সালের দোসরা ডিসেম্বর গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ও পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির মধ্যে ঐতিহাসিক পার্বত্য চট্টগ্রাম চুক্তি স্বাক্ষরিত হয়। পার্বত্য চুক্তি ক খণ্ডের দুই নং ধারায় উভয় পক্ষ এই চুক্তির আওতায় যথাশীঘ্র ইহার বিভিন্ন ধারায় বিবৃত ঐকমত্য ও পালনীয় দায়িত্ব অনুযায়ী সংশ্লিষ্ট আইন, বিধানাবলী, রীতিসমূহ প্রণয়ন, পরিবর্তন, সংশোধন ও সংযোজন আইন মোতাবেক করা হইবে বলিয়া স্থিরীকৃত করিয়াছেন। উনিশশো আটানব্বই খ্রিস্টাব্দে তিন পার্বত্য জেলা পরিষদ আইন ও পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদ আইন প্রণীত হয়েছে। গত ছয় সেপ্টেম্বর দু হাজার ষোলো জাতীয় সংসদে পার্বত্য চট্টগ্রাম ভূমি বিরোধ নিষ্পত্তি কমিশন সংশোধন আইন দু হাজার ষোলো পাশের মধ্য দিয়ে পার্বত্য চট্টগ্রাম ভূমি বিরোধ নিষ্পত্তি কমিশন আইন দু হাজার এক এর যথাযথভাবে বিরুদ্ধাত্মক ধারা সংশোধন করা হয়। আরও উল্লেখ্য যে পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদের পক্ষ থেকে ভোটার তালিকা অধ্যাদেশ উনিশশো বিরাশি, ভোটার তালিকা বিধিমালা উনিশশো বিরাশি, পার্বত্য চট্টগ্রাম শাসনবিধি উনিশশো, খসড়া সামাজিক বনায়ন বিধিমালা দু হাজার এক, এনজিওদের অনুসরণীয় কার্যপ্রণালী পার্বত্য চট্টগ্রাম সংক্রান্ত ধারাসমূহ সংশোধনের জন্য সরকারের নিকট প্রস্তাব পেশ করা হয়। কিন্তু সরকার খসড়া সামাজিক বনায়ন বিধিমালা দু হাজার এক ব্যতীত এ বিষয়ে কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। পার্বত্য চট্টগ্রাম চুক্তির এই বিধান কার্যকর করার জন্য পুলিশ অ্যাক্ট আঠারোশো একষট্টি, পুলিশ রেগুলেশন, বন আইন উনিশশো সাতাশ সহ পার্বত্য চট্টগ্রামে প্রযোজ্য বিয়াল্লিশটি আইন এবং উনিশশো সালের পার্বত্য চট্টগ্রাম শাসন বিধি সহ পার্বত্য চট্টগ্রাম সংক্রান্ত দশটি বিশেষ আইনসমূহ সংশোধন করার সুপারিশ করেছে পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদ। কিন্তু কোনো সরকারই সংশোধনের কোনো উদ্যোগ গ্রহণ করেনি। বস্তুত পার্বত্য চট্টগ্রাম চুক্তির স্বাক্ষরের পর বিগত সাতাশ বছরেও চুক্তির মৌলিক বিষয়সহ দুই তৃতীয়াংশ ধারা অবাস্তবায়িত অবস্থায় রয়েছে।